Hello বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে বাঁধাকপির বড়া নিয়ে নিয়েছি, বড়া দিয়ে এখন খেয়ে ফেলবো। আর এদিকে দেখো এগুলো কি, এগুলো হচ্ছে সিমের বীজ বলি আমরা, কিন্তু তোমরা অনেকে হয়তো সিমের দানা বলো। যাই হোক, ওগুলো কিনতে পাওয়া যায়, ওগুলোকে একটু ভিজিয়ে রেখেছি। ওগুলো ওটা দিয়ে একটা তরকারি হবে। আর ওটা হচ্ছে আমার বাবার একটা ফেভারিট তরকারি, যদিও অসুস্থতার জন্য এখন খেতে পারে না। তো শীতের দিনে একবারই, মানে আমরা বারণ করা সত্ত্বেও একবার এনে জাস্ট খাই, মানে খেতে তো হবে একবার আনে। তো এটা রান্না হবে সিমের দানাগুলো দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি। তো এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি একদিন অবশ্যই শেয়ার করব। তো এইভাবেই তরকারিটা হয়। আর এখানে বাঁধাকপির বড়া আর বাঁধাকপির পাতার বাটা, তো ওটা দিয়ে আমি এখন খেয়ে নিলাম।
দি না দি না,
মাঝে মধ্যে একটা শাল পঞ্চাশ টাকা,
এটা কত? এটা কত?
আড়াইশো,
স্টিলের এটা আড়াইশো, আর পিতলেরটা আসলো সাতশো।
দুইশো আশি টাকা দাম চাইছে,
স্টিলের এত এতটুকু প্রদীপ আশি, কত?
দুইশো আশি টাকা দাম চাইছে,
নিচে কত?
আড়াইশো।
আড়াইশো টাকা এই প্রদীপটা, এত দাম।
বডিটাই সস্তা হয়েছে একমাত্র।
দেখি দি,
একশো নব্বই টাকা,
একশো আশি টাকা,
এ ঘড়িটা কত?
একশো নব্বই টাকা।
একশো আশি,
কি আর একশো আশি? একশো নব্বই,
এ একশো আশি না কইসলে ত্রিশ ত্রিশে ষাট টাকা।
একশো নব্বই। তো ষাট টাকা আমি দুইশো টাকা দিছি, এরপর তো আরো পঞ্চাশ টাকা দিছি।
ও একশো নব্বই টাকা, একশো আশি জন কইসলে
এ কত কত?
একশো আশি নব্বই।
আমরা আগে ঠাকুর ঘরে ঘড়িটার থেকে ছোট না?
এত এত ছোটো ছোটো নাই, শালটা আনছি এটার মুহূর্ত বাড়িটা যাবো ভিতরে ঢুকে।
বাড়ি গো
এটার মুখটা বড় তো, মানে ঘটির মুখটা কিন্তু বড়, আগের মুখটা ছোট্ট ছোট্ট। এবারে এবার কিসের
ঠাকুরের বাড়ি আনছি আবার কিসে?
কিসের? আচ্ছা ইয়া কাশি তো কাশি, কাশিটা জানি কালো, আগের কাশিটা তো আসছে সোনার। এটা আগেরটা থেকে বড় বড় না?
হুম,
কত দাম? কত?
দাম চাইছে আটশো ছিয়াশি।
আটশো ছিয়াশি।
হুম,
কত নিচে কত?
সাতশো টাকা দিয়ে আনছি।
সাতশো টাকা।
আশি
বাজেনি বাজেনি,
না বাজে না।
বেড়া দিয়ে ও এন্ড দুহাই এমনি বানতেছে না, একদিকে দুই দিকে দিয়ে সেটা পিছন দিয়ে গিট্টুটা দিতে আসতে একটু মজবুত হইলে।
কিন্তু হালকা মনে হয় না? এটা হালকা মনে হয় না? হ্যাঁ
হালকা,
হালকা না?
এটা হালকা।
আমি কি জানি, আমি কি ইয়ে করছি,
সবই স্টিল পিতল মিলাই আসলে জিনিস।
হ্যাঁ
কিন্তু এই প্রদীপটা কি দরকার আসলো? প্রদীপ তো আমরা আছি। হ্যাঁ
আছে, এটা আরো ছোট।
কিন্তু স্টিলেরই কিন্তু আরেকটা আছে,
না হিটা কিন্তু আর ছোট্ট আসতো এটা দেখছি আরেকবার ধরো মোটা যায় ওটা।
হুম হুম হুম।
কি আমরা ঘরে যা আছে এই প্রদীপটা তো এটার থেকে ছোটো, আর ছোটো না, ইয়েও তো আছে, পিতলেরও তো আছে, পঞ্চপ্রদীপটা আছে, আরও তো কত প্রদীপ আছে।
বন্ধুরা, তোমরা অনেকেই আমার আগের ভিডিওতে দেখেছো যে আমাদের ঠাকুর ঘর থেকে অনেক কিছু ঠাকুরের জিনিস চুরি হয়ে গেছে। তো তার জন্যই মা এগুলি এখন কিনে এনেছে, কারণ সামনে সরস্বতী পুজো, আর কাশি ছাড়া তো নিত্যদিনের পুজো হয় না। তো প্রদীপ, ঘটি, বাটি এগুলো আপাতত রাফ ইউজের জন্য স্টিলের জিনিস কিনে এনেছে। তিন হাজার টাকার মতো জিনিস চুরি হয়ে গিয়েছিল। তো আস্তে আস্তে সবগুলোই পিতলের কিনে আনবে, এগুলি আপাতত কাজ চালানোর জন্য কিনে এনেছে।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। তো এখন যাবো একটু আমাদের বাড়ির পাশে কালী মন্দিরে, তো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখো আমি বয়স্ক মানুষের মতো চাদর পরে নিয়েছি, আজকে ঠান্ডা কম তার জন্য। তো যাই হোক কোনো ব্যাপার না, সব কিছুই ট্রাই করতে হয়। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এই যে দেখো বন্ধুরা, আমি এখন এসে গেছি কালী মন্দিরে। তো কালী মন্দিরটা আমাদের বাড়ির পাশাপাশিই ছিল, বেশি দূর না, হেঁটে গেলে পাঁচ মিনিট। তো আমি এখন এসে গেছি আর আমি একাই এসেছি। তো এই যে দেখো এখানে ভোলানাথের মন্দির, এই যে দেখো বট গাছ আছে, বট গাছের নিচে ভোলানাথ প্রতিষ্ঠিত করা। এই যে দেখো একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, সঙ্গে নন্দীও আছে। আর এই যে দেখো ভোলা বাবা। তো এখানে কিন্তু শিবরাত্রির সময় মেলা বসে আর অনেক ভক্তজনের আগমন হয় শিবরাত্রিতে। এই তো এসেই গেছে ফাল্গুন মাসে। আর এখানে আছে হনুমান মূর্তি, আর এখানে শিব পার্বতী, আর ওইদিকে শনি ঠাকুরের মূর্তি। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আর এদিকে দেখো কালীমার মূর্তি। আমি এখন মানে কালীমার মূর্তি না, সরি, কালীমার মন্দির। এখন আমি ভিতরে ঢুকে যাব। এই দেখো
কালকে আইসি না আইলাম বলে মা কি সুন্দর করে সাজাইছে, রং টং করছে, আমি শুনছি। কালকে আইসি না আইলাম বলে একটা কারণে ও আর আইতাম পারছি না। পূজা হয়েছে আমি শুনছি।
কয়টার থেকে কটা পুজো হয়েছে?
আর এদিকে দেখো পুরোহিত মশাইকে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি, মানে কাজ এগিয়ে দিচ্ছি। আজকে যেহেতু শনিবার ছিল তো উনি এখন শনি পুজো দেবে। তো উনি একটু হ্যান্ডিক্যাপ্ট আছে, ওনার পাটা একটু বিকলাঙ্গ, তো এর জন্য ওনাকে একটু জল মানে ঠাকুরের কাজগুলো করে দিচ্ছি, এগিয়ে দিচ্ছি। মনটাও তো ভালো লাগে বলো, ঠাকুরের কাজ করতে কার না ভালো লাগে। তো সত্যি এসে আমি যে একটু ঠাকুরের কাজ করতে পেরেছি, নিজেকে মানে মন থেকে ধন্য মনে হচ্ছে। তো যাই হোক, দেখো উনি এখন পুজোর প্রস্তুতি নিচ্ছে, শনি পুজোটা আগে দিয়ে দেবে, আর শনি পুজোটা দেওয়ার পরে কালী পুজো হবে। তো তোমাদের সঙ্গে যতটা পারছি আমি শেয়ার করছি, তোমরা সবটাই দেখতে থাকো। মায়ের মন্দিরে আসলে কার না ভালো লাগে, তাই না? আর সত্যি এসে যেন মনটা কি বলবো পবিত্র হয়ে গেছে। আর আমি যে ঠাকুরের কাজগুলি করতে পেরেছি না, নিজেকে অনেক ধন্য মনে করছি।
বলো বলো শনি
বল হরি
বল বলো বলো শনি
বল হরি।
বল। ব্রাহ্মণ শাসন মাস্তায় পবিত্র দেব। ওম বিশ্ববর্ণবিদ ওম শ্রী মন্মাকল ভৈরবত দক্ষিণাকালিকা ভূ নমদামি। ওম বিশ্ববর্ণবিদ ওম শ্রী মন্মাকল ভৈরবত দক্ষিণাকালিকা ভূ নমদামি। ওম বিশ্ববর্ণবিদ ওম শ্রী মন্মাকল ভৈরবত দক্ষিণাকালিকা ভূ নমদামি।
তো বন্ধুরা একটা কথা বলি, আজকে থেকে এক মাস আগে কালীমার মন্দিরে চুরি হয়েছিল। মায়ের সোনার জিনিস, তারপরে গয়নাগাটি থেকে শুরু করে প্রণামীর বাক্স সব কিছু চোরের দল চুরি করে নিয়ে গিয়েছিল। তো তার জন্য মায়ের মন্দির এক মাস বন্ধ ছিল, কোনো পুজো দেয়নি। তো গতকালকে অমাবস্যা তিথিতে মায়ের মন্দিরে মাকে রং করিয়ে সব কিছু নতুন জিনিসপত্র কিনে এনে তারপর আবার মাকে কালকের থেকে পুজো দেওয়া শুরু করেছে। তো আমার কালকে আসার কথা ছিল, যে কোনো একটা কারণে আসতে পারিনি, তার জন্য আজকে আসলাম। তো এসে যে মার কাজগুলি করতে পেরেছি, মনটা যেন হালকা লাগছে। তো মোমবাতি ধূপকাঠি একটু জ্বালিয়ে দিলাম।
তো বন্ধুরা কালী মন্দিরে পুজো দেওয়া শেষ, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে, কেমন? তো বন্ধুরা আমি কালী মন্দির থেকে বাড়িতে এসে গেছি, আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে, মানে মায়ের পুজো যদি তোমাদের ভালো লাগে তবে ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য tata, bye bye, love you and good night.